আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আজকে আবার কলি মডেল 6 ফিট বাই 6 ফিট একটা তিন পাল্লা আলমারি নিয়ে আসলাম এবং আরেক সেট স্যাম্পল 6 চেয়ারের ডাইনিং টেবিল। এই ডিজাইনটা পছন্দ করেছে প্যারিস প্রবাসী পুরান ঢাকা সূত্রাপুরে এক ভদ্রলোক ভাই, তাই ভিডিও করে আপনার সামনে নিয়ে আসলাম। এগুলো ডেলিভারি চলে যাবে। এই ডিজাইনে আলমারি আর ডাইনিং টেবিল অনেক তৈরি করা আছে আমাদের ফ্যাক্টরিতে, যদি আপনারা চান আমরা দিতে পারবো। আমি প্রথমে আলমারির কাঠের কোয়ালিটিগুলো দেখাচ্ছি। দেখেন সাইডের যে সেগুন কাঠের ফাইবারগুলো লেকার পলিশ করার পরে কত সুন্দর জায়গায় উঠছে, দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং আমরা ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করেছি। লেকার পলিশটা উনি একটু গাঢ় কালার চাইছে, সেই হিসাবে কালারটা একটু গাঢ় করে দিয়েছি। দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। সম্পূর্ণ হাতের নকশা কারুকাজ করে দিছি এবং নকশার কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি কাছের থেকে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং খুব নিখুঁতভাবে নকশার কাজগুলো করা হয়েছে। এবং সাইডে যে কাঠের ফাইবারগুলো দেখেন, আলমারির সাইডটাও দেখাচ্ছি এবং লেকারের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস দেখা যাচ্ছে। এবং নকশা কাজগুলো যে কান্ডিশের মধ্যে করে দিয়েছে, গোলাপের নকশার ডিজাইনগুলো দেখেন, নকশার ডিজাইনটি কত সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই নিখুঁতভাবে আমরা কাজগুলো ফুটিয়ে তুলেছি। এবং লেকার পলিশ করার পরে যে কাজের ফিনিশিংটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং দেখেন ভিতরের ডিজাইনটা সম্পূর্ণটাতে দুই সাইডে আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি। আর মধ্যে যে ইয়েটা এখানে টাই হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, যাতে কোট টাই এগুলো রাখা যায়। আর দুই সাইডে ডয়ারে অনেক জিনিসপত্র রাখতে হবে। আর মধ্যে যে ডয়ারটা করেছি, এই ডয়ারে শাড়ির রাখার মতো সিস্টেম করে দিয়েছি, যাতে শাড়ি কাপড়গুলো সুন্দর করে রাখতে হবে। এবং কাঠের কোয়ালিটি দেখেন ভিতর বাইরে সেম ডিজাইন করে আমরা তৈরি করে দিয়েছি। এবং পাল্লার যে কাঠের টিকনেসটা দেখেন সম্পূর্ণ 1 ইঞ্চি টিকনেস, সব কাজ করার পরও সলিড 1 ইঞ্চি মোটা টিকনেস আছে পাল্লার মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ভিতরে প্রচুর জায়গা আছে, আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন। এবং দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা পাল্লাই 1 ইঞ্চি মোটা টিকনেস আছে সম্পূর্ণ কাজ করার পরে, ঠিক আছে। তা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং এই ডাইনিং টেবিলটা এই প্রথমেই 2-3 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছি, এটা প্যারিস থেকে এক ভদ্রলোক ভাই দেখে পছন্দ করেছে, আমার ডেলিভারি চলে যাবে। এটা আমার দেখেন সলিড 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি মোটা কাঠ থেকে পায়াটা করেছে, আর 3 ইঞ্চি মোটা পায়ার উপরে আর 1 ইঞ্চি মোটা পেস্টিং দিয়ে এই ডিজাইনটা করে দিছি। ডিজাইনটা করাতে ডাইনিং টেবিলটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং মধ্যের যে ডিজাইনগুলো দেখছেন সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করে দিছি, চেয়ারের সাথে ম্যাচিং করে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। 6টি চেয়ার এবং একটি টেবিল, এই টেবিলে 10 মিলি মোটা গ্লাস হবে।
3.25 ফিট বাই 5.5 ফিট 10 মিলি মোটা গ্লাস হয়ে ডাইনিং টেবিলের প্রাইস নিচে 36,000 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। আর 6 ফিট বাই 6 ফিট আলমারিটার প্রাইস দিয়েছে 55,000 টাকা। দেখেন আপনার উনি একটু লেখাটা একটু গাঢ় চাইছে, সেই হিসাবে গাঢ় করে দিচ্ছি। গাঢ় করাতে আসলে কাজের ফিনিশিংটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ খুবই চকচক করতেছে। আমরা ইটালিয়ান কেমিক্যাল দিয়ে করে তাই এখানে সেই লেকার পলিশটা ওর পানি পড়লো কাঠের এবং লেকার কোনো ক্ষতি হবে না। আপনার 10-12 বছর আরামসে ব্যবহার করতে হবে, কোনো সমস্যা হবে না এবং পালিশ করাতে হবে না। দেখেন মাশাআল্লাহ খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। আমাদের এই ডাইনিং টেবিল আপনার কারো পছন্দ হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখিয়ে দেওয়ার পর যদি তালুকদার ফার্নিচার ফ্যাক্টরি ভিজিট করতেছেন, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং রুচিশীল ফার্নিচার আমরা তৈরি করে থাকি। দেখেন কাজের মানগুলো খুবই সুন্দর, আপনার কাছে আসলে সবচেয়ে ভালো হয়। আমরা ফ্যাক্টরিতে এসে ভিজিট করে আমরা কী কাঠ দিয়ে তৈরি করি সেগুলো দেখতে পারবেন, সেগুলো দেখে শুনে বুঝে আপনার ফার্নিচার আপনি নিতে পারবেন, তাহলে আমাদের জন্য আরও ভালো হয়। আমার এই চ্যানেলটা নিত্য নতুন ফার্নিচার ডিজাইনের ভিডিও ছেড়ে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন আমরা খুব কষ্ট করে সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করে থাকি। তা ভিডিওটা দীর্ঘ হওয়ার না, সবাই ভালো থাকেন। আসসালাম।